আরে এই মেয়েরা এর সঙ্গে মিশবে না, এর সঙ্গে মিশবে, এর সঙ্গে যাবে না, এর সঙ্গে যাবে, এটা করবা না, এটা করবা, সন্ধ্যার আগে বাড়িতে ফিরবা, ইত্যাদি ইত্যাদি। এইরকম নিয়মকানুন আমাদের সমাজ আমাদের মেয়েদেরকে শিক্ষা দেয়। আচ্ছা, সন্ধ্যার আগে মেয়েরা বাড়িতে আসবে, কিন্তু এই একই কথাটা ছেলেদের জন্য প্রযোজ্য নয়। কেন? ছেলেদেরকে কি অন্যভাবে তারা বলে যে তোমরা রাত দশটা, বারোটা, দুইটা, তিনটা পর্যন্ত বাইরে থাকো? এই শিক্ষাটা শুধু কেন মেয়েদের জন্য? রাত্রিবেলা মেয়েদেরকে কেন চুপচাপ থাকতে হয়? কেন বাগরুদ্ধ করে রাখে এই সমাজ? স্বাধীনতা কি শুধু ছেলেদের আছে, মেয়েদের নেই? যদি স্বাধীনতা ছেলেদের জন্য হয়, তাহলে ছেলেরাই রাজত্ব করুক, মেয়েদেরকে জন্মের সঙ্গে সঙ্গে মেরে ফেলা উচিত। আর যদি এমনটা না হয়, তাহলে যেই শিক্ষাটা মেয়েদের দেয় এই সমাজ, যে এখানে যাবা না, এটা করবা না, এর সঙ্গে মিশবা না, এর সঙ্গে মিশবা, এর সঙ্গে যাবা না, এর সঙ্গে যাবা, এটা খাবা না, ওটা খাবা, নানানটা যেই শিক্ষাগুলা দেয়, এইগুলা মেয়েদের পাশাপাশি ছেলেদেরও দেওয়া উচিত। এই শিক্ষাগুলা যদি সমাজ ছেলেদেরও দেয়, তাহলে মেয়েরা রক্ষা পাবে। ছেলেরা যদি রাত দশটার পরে বাইরেই থাকতে পারে, সন্ধ্যার পরে বাইরে থাকতে পারে, মেয়েরাও পারবে। স্বাধীনতা শুধু ছেলেদের না, স্বাধীনতা মেয়েদেরও। এটা সমাজকে বুঝতে হবে, পরিবারকে বুঝতে হবে। আপনাদের সমাজ, আমাদের সমাজ যদি আপনার সন্তান, ছেলে সন্তানকে বুঝাতে পারেন, তাহলেই মেয়েরা রক্ষা পাবে ছেলেদের হাত থেকে। মেয়ে বাইরে আছে বলে মেয়েটা খারাপ, এটা কখনোই না। আপনার ছেলেকে আগে ঠিক করুন, আপনার ছেলেকে বোঝান। সমাজ তো শুধু মেয়েদেরই দোষ দেখে, ছেলেদের দোষ দেখে না। যদি কলঙ্ক লাগে তাহলে মেয়েদেরই গায়ে কলঙ্ক লাগে, ছেলেদের গায়ে কলঙ্ক লাগে না। ছেলেদের গায়ে কলঙ্ক লাগে না, ছেলেরা রাত দশটার পরেও বাইরের বাইরে থাকতে পারে, এই জন্য তারা আশকারা পায়। এই সমাজ কাকে বোঝানোর উচিত সেটা বুঝে না। তাই আজ একটার পর একটা দুর্ঘটনা মেয়েদের সঙ্গে ঘটেই থাকে।
মেয়েরা দুর্ঘটনার কবলে পড়ে, তাও তবুও মেয়েদেরকেই দোষারোপ করা হয়, কিন্তু যারা দুর্ঘটনা করে বা করতেছে তাদেরকে দোষারোপ করে না। তাই সমাজের দৃষ্টিভঙ্গি বদলান আর প্রত্যেক পরিবার সচেতন হন। শুধু মেয়েদেরকে শাসন করলে হবে না, আপনার নিজের ছেলেকে, ছেলেদেরকে শাসন করুন। এই শিক্ষাটা শুধু সমাজ থেকে, পরিবার থেকে নয়, নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকেও এই শিক্ষাটাই দেওয়া উচিত। ছেলেমেয়ের উভয় এই শিক্ষা দেওয়া উচিত। ছেলে মেয়ে যদি সমান সমান অধিকারে থাকে, মেয়েরা যদি বাইরে রাত দশটার পরও যদি বাইরে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, যদি কোনো সমস্যা দুর্ঘটনা না হয়, মেয়েরা যদি ভয় না পায়, মেয়েরা যদি ভয় না থাকে, মেয়েরা যদি ভয়ে না থাকে যে সমস্যা হতে পারে, আমার সঙ্গে দুর্ঘটনা ঘটতে পারে, তাহলেই দেশ স্বাধীন।